নমস্কার প্রিয় ভিউয়ার্স আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। আজকে আমি আমি জানেন সবাই যারা আমার ভিডিও দেখেন আপনারা তো প্রত্যেকেই জানেন আমি বেশিরভাগ কুকিং চ্যানেল মানে কুকিংয়ের ভিডিওগুলোই আমি দিই, যেহেতু আমার কুকিং চ্যানেল তো আমি কুকিংয়ের নিয়েই আমি ভিডিও করি, কুকিং নিয়েই আমি ভিডিওটা দিই, কুকিংয়ের নানা রকম রান্নার রেসিপি আমি সবার সাথে শেয়ার করি। তো আজকে আমি আমার প্রিয় বন্ধুদের সাথে বা প্রিয় ভিউয়ার্সদের সঙ্গে সবার সাথে একটু অন্যরকম ভিডিও সবার সাথে একটু আসলাম। আমি কোনো ব্লগ ভিডিও কোনো সময় বানাই না, খুব কম, এক এক সময় যখন খুব প্রয়োজন পড়ে তো তো এক একটা বানাই। তো আজকেও একটা বলতে বলতে পারেন ব্লগ ভিডিওই একটু বানালাম, সেটা একটু অন্যরকম কেমন তো আপনাদের বলি। তো আমাদের ইউটিউবে একটা হচ্ছে নতুন অপশান এসছে হাইপ। তো হাইপ অনেকেই কিন্তু আমরা জানি যে হাইপটা কী, আর অনেকে কিন্তু জানি না আমরা হাইপটার মানেটা কী, মানে হাইপকে কী, কেন, কিসের জন্য এসছে, মানে কী দি কেন দিচ্ছে ইউটিউব, এটার বিষয়ে একটু আলোচনা করব, একটু সবার সাথে শেয়ার করব। তো সবাই শুনতে থাকবেন। জানি না কতটা পারবো আপনাদের সামনে বলতে, তবু চেষ্টা করছি যতটা পারি, আমি যতটা জানি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো হাইপ, এই হাইপটা হচ্ছে আমাদের, আমরা যেই সব ছোটো ছোটো ইউটিউবার, তো আমরা অনেকেরই ভিডিও আছে খুব সুন্দর সুন্দর আমরা ভিডিও করি, ভালো ভালো ভিডিও করি, কিন্তু সেভাবে আমরা কিন্তু ভিউ পাই না, সেভাবে আমরা কিন্তু লাইক পাই না, কমেন্ট পাই না। তো তার জন্য আমাদের হচ্ছে ইউটিউব এই অপশানটা দিয়েছে হাইপ। এই অপশানটা দেওয়ার দিলে কি হবে, সেটাই এই হাইপ ব্যবহার করলে আমাদের কি লাভ হবে আর কি ক্ষতি হবে, সবটাই সবার সাথে একটু শেয়ার করব। হাইপের অপশানটা দিলে কি হবে, আমাদের যখন এই যখন কমেন্ট করার মুহূর্তে বাঁদিকে দেখবেন একটু একটু সাইড করলেই দেখবেন হাইপ বলে লেখা থাকবে, এইচ ওয়াই পি। এই হাইপটা যখন লেখা থাকবে, হাইপে যখন আপনি টাচ করবেন তখন দেখবেন নিচে আবার যতটা পয়েন্ট হবে, ধর one K, eight K, nine K, যার যেমন হবে, তো নিচে থাকবে ওই কেটাকে আবার টাচ করতে হবে। তো সেইভাবে তো হাইপটা করলে কি হবে, আমরা আমরা ছোটো ছোটো ইউটিউবাররা যারা ভিডিও করি, আমাদের ভিডিওতে তেমন একটা ভিউ আসে না, লাইকও আসে না, কমেন্ট আসে না। কিন্তু একই পদ্ধতিতে আমরা যেই পদ্ধতিতে বানাই সেই পদ্ধতিতে যদি কোনো প্রতিষ্ঠিত চ্যানেল যদি সেই ভিডিওটা বানায়, সঙ্গে সঙ্গে তার কিন্তু মিলিয়ন ভিউজ হয়ে ভিউ হয়ে যায়, তাদের আদৌ অনেকেই দেখে, কিন্তু আমাদের সেরকমভাবে দেখে না। তো আমাদের জন্য এই যে ইউটিউব এই এই সুবিধাটা নিয়ে এসছে যে এই হাইপের অপশানটা, কেউ যদি এই কোনো ভিউয়ার্স বা কোনো বন্ধু যে এই হাইপের অপশানটা যদি টাচ করে কী হবে, টাচ করলে কী হবে, আমাদের এই ভিডিওগুলো ধর কারোর একটু ভালো লাগলো তো সে একটু হাইপ করে দিল, তো তখন কী হবে সবার কাছে এই ভিডিওগুলো আমাদের পৌঁছে যাবে, যাতে সবাই এই আমাদের ভিডিওগুলো দেখতে পারে। অনেকের আছে খুব সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক ছোটো ছোটো ইউটিউবার খুব ভালো ভালো ইউটিউব মানে সুন্দর সুন্দর রেসিপি দেয়, নানা রকম ব্লগ দেয়, নানা রকম অনেক রকমের অনেক কিছু, যারা নানা রকম কবিতা, যার যেমন চ্যানেল সবাই সেইভাবে দেয়। কিন্তু অনেকেই আছে সুন্দর সুন্দর করে, কিন্তু তারা কিন্তু প্রতিষ্ঠিত হতে পারে না। তো যার জন্য ইউটিউব এই এইটা এনে দিয়েছে আমাদেরকে। তো ইউটিউবকে আমার আমার তরফ থেকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ আমাদের এই সুযোগটা, এই সুবিধাটা দেওয়ার জন্য। তো আমরা এই এটার পুরোটা, এটা আমাদের যে বাধ্যতামূলক, এটা আমাদের করতেই হবে, এটা এর কোনো এ নয়। এটা আপনি চাইলেন ব্যবহার করতে পারেন, আপনি নাও চাইলে আপনি ব্যবহার না করতে পারেন। তো যেমন আপনারা আমরা লাইক দিই, কমেন্ট করি, সেরকম এটাও একটা হাইপের অপশান। এটা আমরা করতেও পারি, এটাও নাও করতে পারি। তো অনেকে আছে কি লাইক দেয় না কিন্তু কমেন্ট করে, অনেকে আছে কমেন্ট করে কিন্তু লাইক দেয় না, ভুলে যায়, অনেকে আছে, অনেকেই আছে এইরকম করে। তো হাইপের অপশানটাও এইরকম একটা অপশান। এটা এটা কিন্তু সব সবার ক্ষেত্রে নয়, প্রযোজ্য না, মানে সব সময় আপনি কিন্তু দিতে পারবেন না। সপ্তাহে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন তিনবার, মানে তিনবার আপনি এই ভিডিও ভিডিওতে দিতে পারবেন, তিনজনকে আপনি এই হাইপটা করতে পারবেন। তো আমি আমার যত সম্ভব মনে হয় এটাই। তো তিনবার আপনি এই হাইপটা করতে পারবেন তিনজনকে, তিনজনকে তিনজনের ভিডিও দেখে আপনি করতে পারবেন। কাউকে মনে হলে যে একজনকে আমি তিনবার হাইপ করব তিনটে ভিডিওতে, তাও করতে পারেন, কিন্তু এক সপ্তাহে সাত দিনে আপনি তিনবার করতে পারবেন, তিনবারের বেশি মনে হয় করা যায় না। তো এটা করলে আমাদের একটা কী হবে, এটা করলে আমাদের চ্যানেলটা মানে আরও সবাই এর কাছে আমাদের নানা রকম প্রতিভাগুলো পৌঁছে যাবে, তারা সবাই দেখবে, তার জন্য আমাদের একটু ভালো হবে চ্যানেলগুলো আরও। আর এটা কিন্তু পাঁচশো থেকে পাঁচ লাখ পর্যন্ত সাবস্ক্রাইব যারা আছে তারা তারাই মানে তাদের জন্য এই এই অপশানটা দিয়েছে। তো হাইপ অনেকে জানে না, এই হাইপটা করলে আমাদের তো ক্ষতি হবে না, আমাদের বরঞ্চ লাভই হবে। আমরা একে অপরের যদি এইভাবে হাইপ করে দিই, যে তিনটে ধর সপ্তাহে আমি তিন দিন তিনজনকে করলাম, তো তিনজন ভালো ভিডিও যারা বানায় তাদেরকে আমি একটু দেখে দেখে করলাম যে এই তিনজনকে একটু ভালো ভিডিও বানাচ্ছে, এরা একটু পরিশ্রম করে, তাদের জন্য আমি তিনটে হাইপ করে দিলাম। তাতে কী হবে, তার একটু চ্যানেলটাও ভালো হবে। আর আপনাকে যদি ভালোবাসে সে, আপনারও ভিডিওগুলো সে একটু, আপনারও কেউ যদি আপনাকে ভালোবাসে আপনারও হাইপগুলো করে দিল, আপনারও আপনাকেও হাইপ করে দিল, তার জন্য কী হবে, আপনারও চ্যানেলটা খুব ভালো হবে, আপনারও আপনিও খুব একদিন ভালো ধর যদি ব্লগ বানান বা ভিডিও বানান, যা কবিতা যা না যেরকম যে যে যেমন করেন, তো আপনারও ভিডিওটা আস্তে আস্তে সবার কাছে পৌঁছে যাবে। আর এটা কি হবে, এটা আমাদের এই জিনিসটা হলে সবার আমাদের সুবিধা, যে ভিডিওগুলো সবার কাছে পৌঁছাচ্ছে, সবাই দেখছে, এতে কী হবে, আমাদের অনেকটা ভিউ বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, এতে আমাদের চ্যানেলটা ভালো হবে। আর কি এই আর যখন আমাদের হচ্ছে একটা ভিডিওতে একশোটা যখন হাইপ হয়ে যাবে তখন কি হবে, আমরা যখন একশোটা হাইপ পাবো তখন আমরা লিডারে পৌঁছ লিডার এতে পৌঁছাবো। তখন একশোটা যখন আমাদের হাইপ হবে তখন একশোটা হাইপ পেলে আমি শুনেছি যে ওটা আর একটু ভালো, আপনি একটা লিডারের একটা জায়গায় আপনি যেতে পারবেন যে আপনার ভিডিও একশোটা হাইপ হয়েছে। তো এইভাবে আপনি আপনার হাইপগুলো হাই মানে নিজের যদি পারেন আপনি নাও করতে পারেন যে আমার ইচ্ছা নেই আমি কাউকে হাইপ করবে না করবো না, এটাও করতে পারেন আপনি, এটাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু লাভও তো হবে না আপনার। আপনি যদি করেন কারোর উপকার হলো, আপনারও, আপনাকে যদি কেউ করে আপনারও উপকার হলো, তো আপনারও চ্যানেলটা ভালো হবে, তারও চ্যানেল হবে। আমরা একই ভিডিও বা একটা একই ভিডিও ধর আমাদের যারা প্রতিষ্ঠিত চ্যানেল তারাও বানাচ্ছে, আমরাও বানাচ্ছি, কিন্তু আমরা সেভাবে পারছি সেভাবে আমরা প্রতিভাগুলো তুলে ধরতে পারছি না। আমাদের সেই রকম আমরা ক্যামেরা দিয়ে করতে পারি না, সেই রকম ভয়েস দিতে পারি না, মোটামুটি একটা হয় আমাদের, তো সেইভাবে আমাদের ভিউ হচ্ছে, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে। তার জন্য ইউটিউব এই অপশানটা দিচ্ছে যাতে আমাদের ভিডিওগুলো প্রত্যেকের কাছে পৌঁছায়, যারা ভালো ভিডিও করে তাদের তাদের ভিডিওগুলো যাতে পৌঁছায়। এই এটাই একটা অপশান যে হাইপটা দিলে সবাই একটু সুবিধা হয়, সবাই হাইপটা দিলে তার চ্যানেলে একটু ভালো হলো, চ্যানেলটা একটু রিচ হলো, এটাই, আর কিছু নয়। তো আপনারা দিতে থাকুন এই হাইপ, যাকে ভালো লাগবে তার ভিডিও দেখে আপনারা হাইপ দেবেন। আর আপনারাও আপনাদের চ্যানেলগুলো যার পছন্দ হবে তারাও আপনার ভিডিওতে হাইপ করবেন। আর একটা বন্ধুদেরকে আমার আর একটা অনুরোধ সবার কাছে, আর একটা আমি এটা অনুরোধ করব সব বন্ধুদের কাছে, আমার কাছে মানে আমার অনেক বন্ধুরা আছে যে আমার ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখার পরে অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করে যায় এত নাম্বার লাইক দিয়ে এত নাম্বার লাইক দিলাম, ভিডিও দেখে নিলাম, এইভাবে কিন্তু কমেন্ট করবে না। যেহেতু আমি একটা রান্নার রেসিপি দিচ্ছি, তাহলে একটা সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আপনার সুন্দর কমেন্ট দেখে আমারও ভালো লাগবে, আর আপনি আপনার ভিডিওতেও যদি আমি একটা সুন্দর কমেন্ট করি আপনারও খুব ভালো লাগবে। তাহলে এই যে লাইক দিলাম, এত নাম্বার লাইক, এইগুলো বলার তো কোনো প্রয়োজন নেই। আর আপনি যখন আমার ভিডিওটা দেখছেন আমি বুঝেই যাব যে আপনি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছেন। তো এখানে বলার দরকার নেই যে আপনাকে আমি আপনাকে আমি সাবস্ক্রাইব করলাম, আপনার পাশে থাকলাম, আপনার ভিডিও দেখলাম, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনি একটা সুন্দর কমেন্ট করে যাবেন, সেই সুন্দর কমেন্ট দেখেও আমি কিন্তু চলে যাব। নিশ্চয়ই আপনি যদি সুন্দর কমেন্ট দেখেন আমি কিন্তু সর্বপ্রথম আপনার কাছেই যাব যে এই মানুষটা আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, আমি এই মানুষটার ভিডিওটাই আগে দেখি। নাকি বলুন বন্ধুরা, আমি কি ঠিক বললাম না ভুল বলছি? তো এইভাবে আমরা যদি একে অপরের পাশে থাকি, ভিডিওগুলো দেখে যে লাইক দিয়ে দিলাম, সাপোর্ট করে দিলাম, এইভাবে শুরু করলাম, শেষ করলাম, এইভাবে যদি না লিখে সুন্দর সুন্দর যদি কমেন্ট দিয়ে আমরা যদি ভরিয়ে তুলি, তাহলে কত না ভালো হবে বলুন তো বন্ধুরা। সুন্দর সুন্দর কমেন্ট পাবো আমরা, সুন্দর সুন্দর কমেন্ট দেখে দেখে আমরা আপনাদের কাছে পৌঁছাবো, আপনারাও আমার কাছে পৌঁছাবেন, এতে কত ভালো হবে। আমরা একে অপর এই যে পাশে থাকলাম, পাশে আছি, আপনার ভিডিও আমি দেখে দিলাম, আপনি চলে আসবেন, এইভাবে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি একটা সুন্দর কমেন্ট করবেন, মিষ্টি মুখে একটা সুন্দর, যেমন আমরা কাউকে খেতে দিলে একটা সুন্দরভাবে তাকে পরিবেশন করে সুন্দরভাবে তাকে একটা মিষ্টি হাসি দিয়ে যেমন একটা সুন্দরভাবে আমরা তাকে যত্ন করে খেতে দিলি, তো সে তখন তার এই এই যে মিষ্টি মুখ, এটা দেখেই কিন্তু সে কিন্তু তার তৃপ্তি। আপনি যে পরিবেশন করবেন, আপনি যে পঞ্চব্যঞ্জন রান্না করে দেবেন, আপনি যদি মুখটাকে হাঁড়ির মতো করে রাখেন, যা একটা যদি মানে রাগ রাগ ভাব, তাহলে কি হবে আপনার, যখন আপনি রাগ রাগ মনে হবে তখন কিন্তু আপনার সে কিন্তু তৃপ্তি পাবে না। আপনি যখন সুন্দর করে একটা হাসি হাসি মুখ করে যদি আপনি বলেন যে আপনাকে আমি খেতে দিলাম, দিচ্ছি, পরিবেশন করলাম, তা আপনার এই মিষ্টি মুখের হাসিটা দেখে কিন্তু সে কিন্তু তৃপ্তি পাবে। কিন্তু আপনি যদি তাকে পঞ্চব্যঞ্জন রান্না করে যদি মুখটা আপনি রাগের মুখে দেখান, তাহলে কিন্তু সে কিন্তু খাবেই না, যতই আপনি পঞ্চব্যঞ্জন রান্না করেন। সেই রকম আপনি যদি সুন্দর একটা কমেন্ট করেন, আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে যাব। তাই লাইক করব, পাশ লাইক করে দিলাম, ভিডিও দেখলাম, পাশে থাকলাম, সাপোর্ট করে গেলাম, শেষ করলাম, শুরু করলাম, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। সুন্দরভাবে সুন্দরভাবে কমেন্ট করবেন, দেখবেন আপনি সুন্দরভাবে আমরাও চলে যাবো, একে অপর পাশে থাকবো। আর যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল কারোর মনে কষ্ট দুঃখ দিয়ে থাকি, যদি আমি ভুল কিছু বলে থাকি, তাহলে অবশ্যই আমাকে ছোটো বোন বা দিদি, যাই হোক বন্ধু ভেবে, আপনারা আপনাদের ঘরের মেয়ে ভেবে কিছু মনে করবেন না। তো আমি এই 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 কথাগুলো বলবো বলে আপনাদের সামনে তুলে ধরবো বলে এখানে আজ আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যখন আমি যে কোনো ভিডিও দিলে বা রান্নার, বেশিরভাগ তো আমি রান্নার ভিডিও দিই, তাহলে রান্নার ভিডিওই আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা। আবারও নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একে অপরের পাশে থাকুন। এটাই আমরা চাই, একে অপরকে আমরা পাশে থাকবো। এটা আমরা আমরা যদি একে অপরের পাশে থাকি, আমরা ঠিক পৌঁছে এক বা এক আমরা না খুব বড় প্রতিষ্ঠিত মানে হয়তো আমরা খুব বড় হতে পারবো না, কিন্তু একটু তো এগিয়ে যেতে পারবো। সেটা আমরা একে অপরের পাশে হাত ধরা ধরেই আমরা যেতে পারবো। তাই একে অপরের পাশে থাকুন, একে অপরের ভিডিও দেখুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, সুন্দর সুন্দরভাবে সবাইকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। এটাই যে আজ আসি, টাটা বন্ধুরা।